Hello guys, welcome back to my channel Rupa's cookbook. আজকে তোমাদের জন্য রান্না করতে যাচ্ছি মৌরলা মাছের চচ্চড়ি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি বাজার থেকে মাছগুলো এনে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখানে নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে নিয়েছি, আর একটু সামান্য কাঁচা তেল। আর আমি কাঁচা তেলটা ইউজ করেই থাকি, তোমরা আগে হয়তো আমার ভিডিওতে আগে দেখে থেকেছো। কাঁচা তেলটা ইউজ করলে কি মাছটা ভালো হয়, আর ভাজাটা অনেক সময় কড়াই দেওয়ার সময় লেগে লেগে যায় সাইডে মাছগুলো, তার জন্য ভেঙে যায়। কাঁচা তেলটা দিলে সেটা হয় না, মাছটা পুরো যেমন অ্যাজ it is সেরকম থাকে। তারপর আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখানে আমি হাত দিয়ে দেখে নিলাম যে তেলটা গরম হয়েছে কিনা। তেলটা দিয়ে যখন ধুমো উঠবে তখনই সামান্য একটু কালো জিরে আর মেথি দেওয়ার পর তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে মাছগুলোকে ছেড়ে দিয়েছি। মাছগুলোকে আমি এখানে ভালো করে ভেজে নেব। বেশি না ভাজলেও হবে, কারণ ছোটো মাছ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, অতটা ভাজার দরকার নেই। তাও মোটামুটি এপাট ওপাট করে ভালো করে ভেজে নেবে। এখানে ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে একটা বাটিতে তুলে রেখেছি। তারপর আমি পেঁয়াজ কুচি কেটে রেখেছিলাম আর সামান্য ছোট ছোট করে আলু, আলুটা আমি পছন্দ করি তাই দিয়েছি। আলুটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। আর এখানে কাঁচা লঙ্কা দিয়েছি একটু সামান্য। আমি ঝাল কম খাই তাই আমি অল্পই ঝাল দিয়েছি, তোমরা যতটা ঝাল খাও সেই পরিমাণ মতন ঝালটা দেবে এখানে। তারপর আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি, আলুটা সেদ্ধ হবে দেখবো। আমি এখানে মশলার মধ্যে ইউজ করেছি আদা বাটা, রসুন বাটা, সামান্য একটু পেঁয়াজ বাটা আর টমেটো কুচি। তারপর আমি এখানে একে একে হলুদ, সামান্য জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না মশলাটার থেকে তেলটা বেরোচ্ছে না, মশলাটার কালারটা চেঞ্জ হচ্ছে না। আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তো তোমাদের কার কার এরকম ছোটো মাছ খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে পারো। আমার তো পার্সোনালি খুবই পছন্দ। তো এখানে আমি দেখতেই পাচ্ছ আমার মশলাটা ভাজা হয়ে গেলে আমি মাছটাকে ছেড়ে দিয়েছি। তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে নেব যতক্ষণ না টমেটোটা পুরো গলে যায় আর মাছের মধ্যে মশলাটা পুরো ঢুকে যায়। তো এখানে নাড়াচাড়া নেওয়া হয়ে গেছে। তারপর আমি সামান্য পরিমাণ একটু জল দিয়েছি, কারণ এই মাছটা ঝোল থাকে না, মশলাটা গা মাখা গা মাখা থাকবে, তাই আমি জলটা খুবই সামান্য দিয়েছি, কারণ এই মাছটার ঝোলটা খেতে অতটা ভালো লাগে না। সামান্য একটু জল দেওয়ার পর আমি একটু ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। ধনে পাতাটা দিলে গন্ধটা ভালো লাগে, আর আমার ধনে পাতাটা খেতে খুবই পছন্দ। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দিতে পারো। তো এখানে আমার মাছ ready. Thanks for watching, follow more, subscribe.